নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের কালিয়া। যার জন্য আমি এখানে চারখানা ডিম বয়েল করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, ধনে জিরে গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি কুচনো টমেটো, এখানে নিয়েছি ফ্যাটানো টক দই, ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি যাতে লাম্প না পড়ে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচনো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আর ব্যাস, এবার রেসিপিটা আমি স্টার্ট করব। সয়াবিন অয়েলে প্রথমে আমি একটু করে কেটে দেবো যাতে ডিমটা না ফেটে বাস্ট করতে পারে, সেই জন্য আমি খুন্তির সাহায্যে একটু করে, একটু ছোট্ট ছোট্ট করে একটু করে জাস্ট একটু এর করে কেটে দেবো। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল পরিমাণ মতো, বেশি দিইনি, যতটুকু দরকার ঠিক ততটুকুই দিয়েছি। এবার এর মধ্যে আমি দেখব তেলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো যাতে না তলায় ডিমগুলো বসে যায়, সেই জন্য ভালো করে এটাকে আমি, আর টেম্পারেচারটাও বেড়ে যায়। ব্যাস, এইবারে আমি একটা একটা করে ডিমগুলো ভেজে নেবো ভালোভাবে। একটু হলুদ দিয়ে দেবো, পিঠ পিঠ করে লালচে করে ভেজে নেবো। পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। পেঁয়াজগুলোকে আমি এবারে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, একে একে মশলাগুলো এবার এর মধ্যে সব দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, জিঞ্জার গার্লিক পেস্ট, হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে জিরে গুঁড়ো। আমি এতে একটু জল দিয়ে দেবো যাতে তলায় না মশলাটা পুড়ে যায়। একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আগে লবণ দিয়েছিলাম, সুতরাং সেটাও মাথায় রাখতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো ফেটানো টক দইটা। ব্যাস, এবারে এটা ভালো করে আমি কষে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প জল। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, ভালো করে একটু আমি নাড়িয়ে নেব।
হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম, ব্যাস নাড়িয়ে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ডিমের কালিয়ার রেসিপিটা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে এই ডিমের এই কালিয়া। আপনারা রোজই বিভিন্ন রকমভাবে ডিমের রেসিপি বানান, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। যারা জানেন ঠিক আছে, আর যারা জানেন না তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি স্টিম রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুকটাকে ফলো করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care. এখানেতেও সব প্রচুর সব সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন, অনেক সুন্দর সব শাড়ির কালেকশনগুলো খুবই ভালো। এখানে রয়েছে বারমুডার কালেকশন, তো যেটা পছন্দ হবে সেটা নিয়ে নে। এখানে সব কুর্তা জামা,
কিন্তু এটা একটু ল্যাদ ল্যাদ করবে, বীজগুলো ভেঙে যাবে। এটা
এগুলো সব জামা, জামা জুতো, এই যে ম্যানিকুইনগুলো একদম পরে রয়েছে ড্রেস।
এই কালারটা
এখানে প্রচুর জামা রয়েছে। বৃষ্টি হচ্ছে, রাত 11টা বাজে, জোয়ারে বৃষ্টি। চলে এলাম শপিং মলে। এখানে লিপস্টিক নিয়েছি এর মধ্যে থেকে চুজ করে, আর একটা নিয়েছিলাম লেগিংস, ওড়না, সেগুলো এখন দেখাচ্ছি না। জল জমেছে রাস্তায়, আরে জল, পুজোর আগে এরকম জল, জল পুজোর আগে এই অবস্থা, আর আকাশের অবস্থা, বৃষ্টি হয়েই চলেছে সারাক্ষণ ধরে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কী অবস্থা, জলে জলাকার রাস্তায়। এমনি সময় রাস্তাটা কত শুকনো থাকে, পুজোর আগেই অবস্থা। কি অবস্থা হয়ে গেছে। আর এই যে আমার গাছ, রাস্তার অবস্থা দেখে পুজোর আগে মানুষের ভয় লাগবে। এইরকম জলের অবস্থা হলে কী করে মানুষ বাইরে যেতে পারবে।